অতসীর যখন আমার সঙ্গে দেখা করার ইচ্ছে হয় তখন সে ফোন করে বলে দেয় আমাকে কোন জায়গায় দাঁড়াতে হবে। আজ প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে আছি অতসীর পছন্দের ব্রিজের ঠিক কোনটায়। সাধারণত অতসী যেদিন দেখা করার কথা বলে সেদিন সে এত দেরি করে না। আজ কেন করছে বুঝতে পারছি না। তবে এখনো ফোন যখন করেনি তখন নিশ্চয়ই সে আসছে। আমি শেষ বিকেলের ডুবন্ত সূর্যটা নদীর উপর দীর্ঘ ছায়া ফেলে হারিয়ে যাওয়ার দৃশ্য দেখতে দেখতে যখন বিভোর, তখন নিঃশব্দে অতসী আমার পাশে এসে দাঁড়িয়ে বলল, সত্যি খুব সুন্দর। ঘুরে অতসীকে দেখে ওর মুখের দিকে তাকিয়ে রইলাম। দেখে সে একটু লজ্জা পেয়ে বলল, কি হলো, এমন করে কি দেখছো? আমার কিন্তু লজ্জা করছে। অতসীর দিকে তাকিয়েই বললাম, দেখছি গোধূলি তোমাকে সুন্দর করেছে না তুমি গোধূলিকে? মুখে হালকা হাসি নিয়ে অতসী কথা ঘুরিয়ে বলল, আমার লেট করে আসার জন্য সরি। বললাম, না না, সরি বলবার কিছু হয়নি, নিশ্চয় তোমার কোনো অসুবিধে ছিল তাই দেরি হয়েছে। আমার কোনো অসুবিধে নেই, কারণ আমি যেমন তোমার আসার অপেক্ষা করছিলাম ঠিক তেমনই ডুবে যাওয়া সূর্যটাকেও তো দেখছিলাম। অতসী মুখটা গম্ভীর করে বলল, দেরি কি হয়েছে এমনি এমনি? সবে বেরোবো বলে রেডি হচ্ছি, বাবা ডেকে বললেন দু মাস পর মুম্বাইয়ের ফ্ল্যাটটা রেডি হয়ে যাচ্ছে, এখানকার সব পাট চুকিয়ে সেখানে চলে যাব। বাবাকে বললাম, আমার পড়াশুনোর কি হবে? বাবা বললেন, পড়াশুনো সেখানে গিয়েও করা যাবে, আমার শুধু তোমার জন্যই ব্যবসা ফেলে ঘন ঘন যাতায়াত করতে অসুবিধে হচ্ছে, তাই আমি সেখানে সেটেল হতে চাই। বলে অতসী বলল, সূর্য, তুমি বিশ্বাস করবে না, বাবার কথাগুলো শুনে আমি বাক শক্তি হারিয়ে ফেলেছিলাম। পরে বলেছি, সূর্যকে আমি ভালোবাসি, মুম্বাইতে যাব না, প্রয়োজনে সূর্যকে বিয়ে করে এখানে সেটেল হব।
বাবা কিছু সময় চুপ করে থেকে আমাকে অবাক করে বললেন, কি করে সূর্য? বললাম, কোচিং সেন্টার চালায়। বাবা বললেন, কি পাস আর কত টাকা আয় করে? বললাম, ইংরেজিতে অনার্স ছিল, আর কত টাকা আয় করে আমি সঠিক জানি না, তবে মনে হয় পঁচিশ তিরিশ হাজার হবে হয়তো। বাবা কিছু সময় চুপ করে থেকে বললেন, চাকরি পায়নি? বললাম, পেয়েছিল, তবে বেসরকারি সংস্থায়, বাইরে যেতে হবে বলে ও যায়নি। বাবা বললেন, কেন, বাইরে কিসের অসুবিধে? বাবাকে বলেছি, তোমার মা একা থাকে বলে তুমি যেতে চাওনি। সব শুনে অবশ্য বাবা বলেছেন, ঠিক আছে, আজ রাতের ফ্লাইটে আমি চলে যাচ্ছি, দিন পনেরো পর ফিরলে দেখা করতে বলিস ওকে, ওর সাথে কথা বলবো। দাদামশাইয়ের তৈরি দোতলা বাড়িতে আমি সূর্যশেখর আর মা থাকি। একটা ছোটোখাটো সরকারি চাকরি করতেন বাবা। রিটায়ারমেন্টের আট মাসের মধ্যে যখন আমি উচ্চ মাধ্যমিক দেব, ঠিক তখনই সাত দিনের জ্বরে তিনি মারা যান। সেই থেকে পেনশন আর একতলার দুটো ঘর ভাড়া দিয়ে আমার পড়ার খরচ আর সংসারটা চলে যেত। কলেজে ভর্তি হওয়ার পর ক্লাস টেনের দুটো ছাত্রীকে পড়ানো শুরু করলাম। সেই ছাত্রী দুটোর মধ্যে ইভা ছিল একজন। সেই ইভাদের বাড়িতেই ইভার দিদির বন্ধু অতসীর সঙ্গে আলাপ। সেই আলাপের সূত্র ধরেই অতসী আর আমার কাছাকাছি আসা। আমি অতি সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে, অথচ অতসীর নাকি আমার সঙ্গে কথা বলতে ভালো লাগে। জানি না একজন স্বনামধন্য ব্যবসায়ীর মেয়ে সে আমার মধ্যে কি খুঁজে পেয়েছিল। তবে আড়াই বছরে এটা বুঝতে পেরেছি সে আমাকে খুবই পছন্দ করে। অতসীর বাবা বড়লোক হলেও অতসীর জীবনযাত্রা খুব সাধারণ। এই আড়াই বছরে কখনো দেখিনি তার বড়লোকিপনা কিংবা দম্ভ। তাই প্রতি মুহূর্তে আমি চেষ্টা করি তার প্রাপ্য মর্যাদা আর সম্মানটা দেওয়ার। অতসী মাঝে মধ্যে আমাদের বাড়িতেও আসে, ঘন্টার পর ঘন্টা থাকে, মার সাথে গল্প করে, তারপর হয়তো কোনো কোনো দিন মায়ের হাতে রান্না খেয়ে সে চলে যায়।
অতসীর মুখেই শুনেছি, তার যখন আট বছর বয়স তখন সে তার মাকে হারায়। আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে রাস্তায়, আলোগুলোও জ্বলে গেছে। অতসীর মনটা ভালো করার জন্য বললাম, চলো আজ তোমাকে তোমার ফেভারিট দই ফুচকা খাওয়াই। অতসী একটু হাসল, তারপর বলল, মুড নেই, ভালো লাগছে না। তার থেকে চলো তোমার বাড়ি যাই, সেখানে তোমার মায়ের সাথে তোমার সাথে কথা বললে ওই ফুচকার থেকেও আমার অনেক ভালো লাগবে। ঠিক আছে চলো, বলে বললাম, তাহলে কটা চপ আর মুড়ি কিনে নিই। কোচিংয়ে যাওয়ার আগে চা সহকারে সন্ধ্যের টিফিনটা কিন্তু খারাপ হবে না। মুড়ি আর চপ খেতে খেতে হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখি পৌনে সাতটা বাজে। মাকে বললাম, তোমরা গল্প করো, আমার আবার কোচিংয়ে যেতে হবে, রেডি হয়ে নিই। বলে আমার ঘরে এসে প্যান্ট শার্ট পাল্টিয়ে কোচিংয়ে যাওয়ার জন্য তৈরি হচ্ছি। অতসী দরজায় নক করে ঘরে ঢুকতে ঢুকতে বলল, যতবার ঘরটা গোছাই ততবারই সব ছড়িয়ে ছিটিয়ে রাখো। পড়াশুনো অনেকেই করে, কিন্তু তোমার মতো এমন কেউ ছড়িয়ে ছিটিয়ে রাখে না। তুমি কি খুব বেশি পড়াশোনা করো? বলতে বলতে চেয়ার থেকে বইগুলো তুলে টেবিলে গুছিয়ে রেখে চেয়ারে বসল। বললাম, আগে পড়তাম, এখন পেপার ব্যাগ পড়ি। অতসী বলল, ওটা পড়া না। বললাম, হ্যাঁ পড়া, তবে ফ্যান্টাসি পড়া। অতসী বলল, ফ্যান্টাসি না, বলো ক্লাসিক বাস্তব। বললাম, কষ্টেরও বটে। অতসী বলল, যেমন? বললাম, তোমার মুড কিন্তু খারাপ হয়ে যেতে পারে। অতসী ভুরু কুঁচকিয়ে বলল, তোমার গল্পের মধ্যেও তো আবার গল্প থাকে। বলে একটু থেমে বলল, বলো শুনি। হাত ঘড়ির দিকে একবার তাকিয়ে সময়টা দেখে নিয়ে বিছানার এক কোণায় বসে বললাম, আমার কিন্তু দেরি হয়ে যাবে, সংক্ষেপে বলো। বলে অতসী বলল, দু পাঁচ মিনিট দেরি হলে কোনো অসুবিধে হবে না, তুমি বলো।
ঠিক আছে, তাহলে সংক্ষেপে একটা গল্প বলি। বলে বলতে লাগলাম, রাজপুত্রের লোভে সিন্ডারেলা মায়ের খপ্পর থেকে পালিয়ে যাওয়ার স্মৃতি কিন্তু খুব একটা সুখকর ছিল না। কিন্তু সুকান্তের সেই মোরগ যে কিনা খাবারের লোভে প্রাসাদে ঢুকে পড়েছিল। অতসী চেয়ার থেকে উঠে আমার চোখে চোখ রেখে বলল, কি বলতে চাইছো তুমি? বিছানার কোণা থেকে আমিও উঠে কয়েক সেকেন্ড চুপ করে থেকে বললাম, আসলে ভালো খাবারের লোভে মোরগটা রাজপ্রাসাদে ঢুকে পড়েছিল, শেষে তাকেই কেটে খাবারের টেবিলে পরিবেশন করা হয়েছিল। অতসী স্থির দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থেকে বলল, তুমি কি আমাকে কিছু মিন করছো? মাথা নাড়িয়ে বললাম, একদমই না। হ্যাঁ, তুমি আমাকে মিন করছো, আমি বড়লোক বাবার মেয়ে বলে। সে বলল, দেখো সূর্য, না আমি সিন্ডারেলা, না তুমি মোরগ। বললাম, তাহলে আমি কে অতসী? সে বলল, তুমি সূর্য। বললাম, সূর্য কি? সে মানুষ বলে বলল, দেখো আমি তোমার মতো অত জানি না, তবে একজন বিজনেসম্যানের মেয়ে হয়ে অঙ্কটা আমি ভালো বুঝি। বললাম, অঙ্কটা কি? সে বলল, শূন্য দিয়ে যদি কোনো সংখ্যাকে গুণ করো তাহলে ফলাফল শূন্য হবে, আর যদি শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করো তা হবে অসীম। বলেই বলল, আমি তোমার মাঝে আমাকে ভাগ করতে চাই। হেসে বললাম, তুমি কি আমাকে এই কথাটাই বলবে বলে এসেছিলে? সে অস্থির হয়ে বলল, সেটা জানি না, তবে আমার বোধ হয় এখন যাওয়াই ভালো। বললাম, আমারও দেরি হয়ে যাচ্ছে। সে বলল, বাবার কথা বলেছি বলে কথাগুলো বলছো। না বলে বললাম, তোমাদের ক্লাসে ওঠা অনেক কষ্টের। অতসী চলে যাওয়ার জন্য পা বাড়িয়ে বলল, উপরে আমি তোমাকে তুলবই। কথাটা শুনে আমার কেন জানি হঠাৎই হাসি পেল। আমি হাসছি দেখে অতসী ঘুরে দাঁড়ালে বললাম, চড় মারবে? এক দৃষ্টিতে সে আমার দিকে তাকিয়ে থাকল। দেখছি তার দু চোখের কোণা দিয়ে জল গড়িয়ে পড়ছে। তবুও মুখে হাসি নিয়ে আমার চোখে চোখ রেখে ভালবাসবো বলে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল। আমি তার চোখের জল আর শেষের কথাটা শুনে চুপ করে দাঁড়িয়ে রইলাম। গল্পের দুটি পর্ব রয়েছে, দ্বিতীয় শেষ পর্ব শোনার জন্য অপেক্ষা করতে হবে। কলমে সুপ্রিয় ভট্টাচার্য, কণ্ঠে Sonali. বন্ধুরা, আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।